দর্শক, দীপ্ত কৃষি টিম এই মুহূর্তে অবস্থান করছে কুষ্টিয়ার মিরপুর উপজেলার কাটদাহ গ্রামে। এই মুহূর্তে যে বাগানটিতে আমাকে দেখতে পাচ্ছেন জি নাইন কলার বাগান, এটা হচ্ছে সোহেল রানা ভাইয়ের বাগান। সোহেল রানা ভাই একজন অলরাউন্ডার, কিভাবে সেটা বুঝিয়ে বলছি। তিনি ঢাকা ক্রিকেট লিগের ফার্স্ট ডিভিশনের একজন ক্রিকেট প্লেয়ার, যেখানে তিনি অলরাউন্ডার ছিলেন মাঠে, এবং তিনি এই যে আপনি দেখতে পাচ্ছেন কৃষিকাজ করেও দীর্ঘ নয় বছর সফলতার সাথে কৃষিকাজ করে তিনি মাঠেও অর্থাৎ কৃষিকাজেও কিন্তু তিনি অলরাউন্ডার। দর্শক, জি নাইন কলা সম্পর্কে একটু বলি। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে খুবই আকর্ষণীয়, এটা বাজারেও ভালো দাম পাওয়া যায়। শুধু তাই নয়, এটা কিন্তু ফলন অনেক বেশি আর হচ্ছে রোগ প্রতিরোধী, আরও অনেক গুণ আছে, এবং এ কারণে কৃষক হয় লাভবান। আর দীপ্ত কৃষিতে অনেকবার কিন্তু আমরা প্রতিবেদন তুলে ধরেছি ফিলিপাইনি আখ সম্পর্কে, সেটা সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই। তবে দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আর পুরো ভিডিওতে আমি সমৃদ্ধি আছি আপনাদের সাথে।
আমি মোহাম্মদ সোহেল রানা, আমি একজন উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা। আমি একসময় ক্রিকেট প্লেয়ার ছিলাম নিয়মিত ঢাকা ফার্স্ট ডিভিশনের। দীর্ঘ নয় বছর ক্রিকেট খেলছি। তো এই সময় আমার স্পাইনাল একটু প্রবলেম হওয়ার থেকে আমি খেলার থেকে সরে আসতে বাধ্য হই। এরপরে আমি সিমেন্ট হার্ডওয়্যারের ব্যবসা শুরু করি এবং ওটা সফলতার সাথে ওই ব্যবসাটা করতেছি। তো মাঝখানে আমি আমার কিছু সুযোগ ছিল কৃষি কাজ করার, নিজেদের যেহেতু জমি আছে, তো আমি এখান থেকে ছোট করে শুরু করি।
ও ছোটবেলা থেকে এমনি মানে বাগান, বাসায় বাগান করতো আগে, মানে ও নিজের হাতে যা লাগাতো তাই হয়ে যেত। আমার ছোট ভাই এই যে বাগান করেছে, দেখতে আসে সবাই, খুবই ভালো লাগে।
তো আমি এক প্রকার একটু জোর করে আসলাম এই পেশায়। প্রথমে মেওয়া ফল দিয়ে শুরু করলাম, এরপরে আমি ফিলিপাইন গ্যান্ডারি করলাম, এটাতে বেশ ভালো প্রফিট পাইছি। তো এরপরে আমি জি নাইনের দিকে ঝুঁকলাম ইউটিউব দেখে। তো আসলে এই জি নাইন কলাটা খুবই লাভজনক। এই কলাটা আসলে দেশীয় কলার থেকে সাইজে বড় হয়, একশো আশি নব্বই এমন কলা হয়। আর এটার বাজার মূল্য ভালো এবং এই কলাটা পাকার পরে কিন্তু ছিঁড়ে পড়ে না। সব মিলাই চার বিঘা থেকে শুরু করছিলাম, এখন আমি বাইশ বিঘা বাগান। তো এখানে বাৎসরিক একটা দশ বারো লাখ টাকার একটা ইনকাম সোর্স বাড়ছে। খুব অল্প সময় কৃষিতে এসে যে আমি লাভবান হয়েছি, এরকম যে কেউ আসলে যদি এটা পেশা হিসাবে নেয় তবে অবশ্যই সে লাভবান হতে পারবে।
আরে বাবা, কলা তো ভালোই হয়েছে সোহেল ভাই।
জি আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা, আপনার গল্প তো শুনলাম, এখন দেখবো আসলে আপনার বাগানে কিভাবে আপনি পরিচর্যা করছেন।
জি
জি নাইন কলা আসলেই কৃষকরা কেন লাভবান হবে, কেন করবে, সেটা আপনার মুখ থেকে শুনবো।
জি জি জি
আগে বলেন, আপনি জি নাইন কলা কতদিন ধরে করছেন?
জি নাইন কলা করছি দুই বছর যাবত।
আচ্ছা, দুই বছর, তার মানে আপনি লাভবান হচ্ছেন বলেই তো এখনো রেখে দিয়েছেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শক, আগে ফলনটা আপনারা একটু দেখেন, খেয়াল করছেন।
জি
ওরে বাবা, এটা একটা কাঁদি না, অনেক কলা ধরছে ভাই।
জি জি হ্যাঁ, কলা খুবই ঘন হয়, দেশি জাতের থেকে এটা ছড়িতে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, একটা বিষয় আমি অন্যান্য কলার বাগানে যখন গিয়েছি দেখি যে এই পর্যন্ত, ভাই আমি কি ভুল বলছি, এই পর্যন্ত কলা উঠে আর এইখানে আর কলা হয় না।
জি
আপনারা দেখতে পাচ্ছেন একদম কাঁধের নিচ পর্যন্ত কলা আছে। আরেকটা বিষয় খেয়াল করলাম ভাই, প্রত্যেকটা কলা কিন্তু একই সমান।
জি হ্যাঁ হ্যাঁ একই সমান। এটা পিসেও বেশি, এই জাতটা পিসে বেশি হয়।
আচ্ছা, আমাকে একটু বলেন, এই যে কৃষকরা আজকে যে পর্বটা দেখবে, দেখার পরে জি নাইন কলাই কেন চাষ করবে, আপনার কি মনে হয়?
জি জি আসলে জি নাইন কলাটা চাষ করা উচিত। এটা দেশি জাতের আপনি একশো বিশ থেকে তিরিশটা কলা পান, আর এখানে একশো আশি নব্বই একশো এভারেজ একশো আশিতে আপনি পাবেন। সাইজেও বড়, যেহেতু দামেও বড়।
আর কি কি সুবিধা?
সুবিধা, এই কলাটা রাখা যায় অনেকদিন, যারা নেয় তাদের এই কলাটা দোকানে একটু সংরক্ষণ করতে পারে বেশি। এটা আসলে পিসে অনেক তো বেশি লাভবান হয় তারা বেশি। আবার মোটামুটি এর কালারটা কিন্তু এই আপনার দেশি কলার মতোই এরকম হলুদ হয়, আকর্ষণীয় হয়, স্পটও পড়ে না।
আকর্ষণীয় হয় এবং স্পটও মনে হয় পড়ে না। আচ্ছা, আর যদি বলি যে কলায় তো অনেক রোগ বালাই হয়, বিভিন্ন রোগে কিন্তু অনেক কলার গাছ নষ্ট হয়ে যায়, তো যেহেতু এটা দীর্ঘমেয়াদী একটা ফসল, সেক্ষেত্রে রোগ বালাইয়ের কি অবস্থা এটাতে?
জি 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 না, এই এই জাতের কলায় আসলে কলার যে দুইটা রোগ, পানামা বা ওই সিগাটোকা, এই দুইটা রোগ কিন্তু এর সংবেদনশীল, এটা হয় না। আর জি টিস্যু কালচার যেহেতু চারা, এটা যদি আমি বিঘাতে যাই লাগাই তিনশো ষাট সত্তর যাই বলেন, এই একটা দুইটা বাদে সবই হয় কলা, এই এই জাতের রোগ হয় না।
হুম। কলাটা আসতে কত সময় লাগে? এটা কি সাধারণ কলা থেকে বেশি সময় লাগে নাকি কম লাগে?
সেম সেমই আট মাসে মোচা বেরোয়, ও এগারো মাস বারো মাস এর মধ্যে কাটা পড়ে যায়।
তাহলে একবার যদি আমি টিস্যু কালচারের চারা নিয়ে আসি, তাহলে কতবার সেখান থেকে ফলন পাবো?
এখান থেকে দুই বছরে তিনবার পাওয়া যাবে।
আচ্ছা, বেশ ভালো। তাহলে চলেন আমরা একটু হেঁটে হেঁটে দেখি। দর্শক দেখতে পাচ্ছেন কাদিতে যেমন কলার সংখ্যা বেশি, তেমনি তার গ্যাপটাও কিন্তু অনেক জায়গায় কাদি থাকে, কাদিতে কলার গ্যাপগুলো বেশি থাকে। এখানে দেখতে পাচ্ছি গ্যাপগুলো খুবই সুন্দর, তাই না ভাই? এই যে এই পাশটা দেখতে পাচ্ছি চারা, একটু আমাকে যদি দেখাতেন, আহ এই যে একটু বুঝিয়ে বলেন, এই চারাটা করতে বা এই চারাটা কখন হবে, এই চারাটা কি পরবর্তীবার ফলন দেবে কিনা?
জি হ্যাঁ, এই এই কলাটা হয়তো আর এক সপ্তাহ দুই সপ্তাহ পর হয়তো কাটা পড়বে।
হুম হুম।
এই গাছটা কিন্তু তিন মাস চার মাস পরে কিন্তু এটার মোচা বেরোয় যাবে। এখানে যেরকম হয়েছে এর থেকে এই গাছটার কলা কিন্তু আরো সুন্দর হবে এবং এর খরচও কিন্তু অনেক কম।
আচ্ছা দাঁড়ান, তাহলে মানে কি দ্বিতীয়বার আমি যে ফলনটা পাচ্ছি এই গাছ থেকে, সেখান থেকে ফলনটা আরো ভালো পাওয়া যাবে।
জি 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 জি।
তৃতীয় বছর কি হবে?
তৃতীয় বছর আরো বড় হবে কলা,
আচ্ছা, আর আবার একটা হিসাব বলছি, দুই বছরে তিনবার আপনি আহরণ করতে পারবেন।
তিনবার কলা পাবো।
ঠিক আছে, আর একটু সামনে যাই, দেখতে পাচ্ছি যে খুব সুন্দর করে কলার ভারে গাছগুলো মোটামুটি <laughs> নুয়ে পড়ছে।
জি জি
আচ্ছা, চমৎকার লাগছে দেখে। ভাই আমাকে যদি বলতেন, এই যে একটা গাছ, এই গাছটা থেকে আপনি আট মাস, সাত থেকে আট মাস পরে ফলন পাচ্ছেন, তবে আমি যতটুকু জানি যে তিন মৌসুমে এটা রোপণ করা যায় বা এটা লাগানো যায়।
জি মোচা হবে। জি,
আপনি যদি বলতেন মৌসুমগুলো কি কি?
এটা নভেম্বর মাসে রোপণ করা সব থেকে ভালো। নভেম্বর মাসে যদি আপনি লাগান, নভেম্বর মাসেই আবার তুলতে পারবেন। ওই টাইমটা ঝড়ঝাপটা কম থাকে, রিস্ক কম থাকে।
হুম হুম হুম
কিন্তু বারো মাসে লাগানো যায় ইচ্ছা করলে, যে কেউ বারো মাস লাগাতে পারবে।
কোন একটা জিনিস চাষাবাদ করার সময় খরচটা কি পরিমাণ লাগে এটা কৃষক কিন্তু জানতেই চাবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ জি জি জি।
তাহলে একটা গাছ দিয়ে আমরা বিবেচনা করি, হুম, এই একটা গাছ আমি যখন টিস্যু কালচারের মাধ্যমে নিয়ে আসবো, চারার দামটা কত?
এটা আমি নিয়ে আসছিলাম সাতাশ টাকা করে।
এটা কোথা থেকে সংগ্রহ করতে হয়?
এটা যশোর থেকে নিয়ে আসছিলাম, এটা ইন্ডিয়া থেকে সম্ভবত আমদানি করা হয় চারা।
হুম,
মোটামুটি লাগানোর পরে আপনার লেবার খরচ, সার খরচ, ইন টোটাল একটা গাছে সারা বছরে দেড়শো টাকা খরচ হয়।
কি পরিমাণ চারা দরকার হয়েছে এক বিঘাতে?
এক বিঘাতে তিনশো ষাট টাকা।
দেখতে পাচ্ছি যে আগাছাও কিন্তু বেশ পরিষ্কার।
জি জি।
কলার বাগানে কি আগাছা অনেক পরিষ্কার রাখতে হয়?
হ্যাঁ, পরিষ্কার রাখলে কলার ফলন অনেক বৃদ্ধি হয়।
আচ্ছা, তাহলে আপনি বলছিলেন যে সার টার সবকিছু মিলিয়ে একশো পঞ্চাশ টাকা। এই একটা গাছ থেকে কি পরিমাণ কলা, মানে কি পরিমাণ কলা বিক্রি করে টাকাটা পাচ্ছেন?
এখানে বাগান ধরে আমার এভারেজ করা আছে চারশো টাকা, মানে গাছ প্রতি চারশো,
এভারেজ চারশো, তার মানে দর্শক তাহলে কত হয়? একশো পঞ্চাশ থেকে চারশো মাইনাস করলে আড়াইশো টাকা গাছ প্রতি তার ইনকাম।
আড়াইশো টাকা।
এটা যদি দ্বিতীয় বছর ধরি, দ্বিতীয় বছর কি একটু বাড়বে বা কমবে খরচটা?
না, দ্বিতীয় বছর ইনভেস্ট আরও কম, গাছ প্রতি আশি টাকা।
কেন,
দেখছেন চারা তো অলরেডি বড় হয়ে গেছে, একবার সার দিলেই কলা হয়ে যাবে।
লসের কি সম্ভাবনা আছে কিনা?
না, এই এই চাষটায় যদি বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে লসের কোনো সম্ভাবনা নেই।
বেশ ভালো, তাহলে চলেন আমরা কলা বাগানটা আর একটু ঘুরে ঘুরে দেখি, বিশাল বড়। চলেন চলেন ওই পাশটা চলেন।
জি চা
যে বড় বাগান, এই সময়ের মধ্যে ঘুরে কি আদৌ শেষ করতে পারবো কিনা বুঝতে পারছি না। আচ্ছা, এই যে এটার কি, এই গাছটার কি ফল দেওয়া শেষ?
জি হ্যাঁ, এই গাছটা ফল দিয়েছে, এটা এখান থেকে কেটে দিয়েছি আর কি।
হুম হুম
এটা পচে আস্তে আস্তে সার হয়ে যাবে। আর এর কিছু গায়ে, এর গায়ে কিন্তু অনেক পানি আছে, এই পানিটা কিন্তু এই গাছটা গ্রহণ করবে।
আচ্ছা, এই জন্য পুরোপুরি উপড়ে ফেলছেন না।
জি জি জি।
বুঝতে পেরেছেন যে মাতৃ গাছগুলো থেকে কিন্তু একটা সার উৎপাদন উৎপাদন হয় বা একটা গাছের জন্য পুষ্টি উৎপাদন হয়, সেটা আবার ছোট গাছটা গ্রহণ করে। আচ্ছা ভাই, আমি তো দেখি যে অনেক জায়গায় ব্যাগিং করা হয় কলার ক্ষেত্রে বা এই জি নাইন কলার ক্ষেত্রেও, তো সেক্ষেত্রে ব্যাগিং কেন করেন নাই?
জি জি। আসলে ব্যাগিং করলে কলার কালার আরও সুন্দর হবে, কিন্তু আমাদের এইদিকে পর্যাপ্ত ব্যাগিংটা পাওয়া যায় না, যে কারণে এখানে ব্যাগিং করা হয়নি।
হুম, আচ্ছা, তাহলে একটু যদি বলি, এই গাছটার নিচে আমি একটু বসতে চাই, বসে বসে দেখতে চাই যে একটা চারা আপনি রেখেছেন এবং ওই পাশটায় কলা।
জি
আমরা যখন সার দিব কি কি পরিচর্যা আছে?
জি
আপনি এই জায়গাটা একটু উঁচু করে রেখেছেন, এতে কি সারটা আমি গাছের গোড়ায় দিয়ে দিব?
হ্যাঁ
আমি তো জানি এখানে প্রচুর পরিমাণে পানি থাকে এই কলা গাছগুলোতে, তা গাছের গোড়ায় দিলে সমস্যা হবে না?
জি। না, আসলে এই যে মাটি দেওয়ার বিষয়টা, অতিরিক্ত বৃষ্টি হয়ে গেলে মাটিটা যেন উপরে মাটিটা যেন একটু শুকনো থাকে, শুকনো থাকলে এর গোড়াটা কিন্তু টাইট থাকে।
হুম হুম ও
আর আমরা পেস্টিসাইড চারিপাশ দিয়ে দিই, দিয়ে মাটি দিয়ে ঢেকে দিই, হয় রিং করে দিতে হয়।
হুম, রিং করে দিচ্ছেন। কি কি দিচ্ছেন সেই পেস্টিসাইডের মধ্যে, মানে সারের মধ্যে?
এখানে টিএসপি, ফসফেট, পটাশ আর হলো জিপসার, এই চারটা মূল উপাদানই লাগে।
হুম হুম আচ্ছা, একটা গাছের জন্য কি পরিমাণ মিশ্রিত করছেন?
ইন টোটাল আপনার দুইবার বা তিনবার সার দেওয়া হয়, সেখানে এক কেজি পাঁচশো গ্রাম মতো সার যায়।
আচ্ছা,
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর সার দেওয়া লাগে। এটা প্রথমে গর্তে কিন্তু আমরা লাগানোর সময় সার দিই, তারপরে গাছটা যখন এমন সাইজ হয় তখন একবার দিতে হয়, আবার মোচা বাড়ানোর আগে আরেকবার সার দিতে হয়।
হুম, লাগালাম এটার মতো। হুম হুম তাহলে সেচের ব্যবস্থাটা একটু বলেন দেখি।
সেচের নিজস্ব ব্যবস্থা আছে, মাটি শুকনো হলেই আপনার সেচ দেওয়া লাগে।
হুম হুম আচ্ছা, তারপরেও জি নাইন কলাটা তো একটু বেশি ভালো, কারণ হচ্ছে এতে রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি।
জি, ক্ষমতা বেশি।
ভাই আমাকে একটু বলেন তো, এই যে একটা চারা, এটার বয়স কত?
জি,
দুই তিন মাস?
তিন মাস হবে।
তিন মাস বয়সে চারাকে আমি বাড়তি কোনো পরিচর্যা করতে হবে আমাকে?
এটা এই গাছটা যখন কেটে ফেলবো তখন এর বাড়তি প্রয়োজন আছে।
হুম, কি বাড়তি প্রয়োজন বলেন তো?
বাড়তি প্রয়োজন হচ্ছে এর গোড়াটা ছাপ করে দিয়ে চারপাশে মাটি সরাই দিয়ে আবার সার দিতে হবে।
ভাই আমি একটা বিষয় দেখলাম যে আপনি কলা গাছ সাধারণত যখন বড় হয়ে যায় তখন সবটা জায়গা ভরে যায়, ভেতর দিয়ে আলো বাতাস কিছুই ঢোকে না।
জি জি
তো মোচা যখন হয়, মোচার তো একটা আলো প্রাপ্ততা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, আলো হয়, অনেক সময় পাতাতে ঢেকে যায়, ওইগুলো কেটে দিতে হয় আর কি।
হুম, আচ্ছা, মোচাতে আলো না পড়লে কি সমস্যা হয় বলেন তো?
আলো না পড়লে কলা একটু চিকন হয়ে যায়।
আচ্ছা, আমি তো অনেক বিষয়গুলো জানলাম, তবে আপনার কাছ থেকে অনেক উদ্যোক্তা, আপনিও নিশ্চয়ই কৃষি প্রতিবেদন দেখেন, দেখেন না?
হ্যাঁ, অবশ্যই দেখি, দীপ্ত কৃষি নিয়মিত দেখি আমি।
দীপ্ত কৃষি দেখেন? বাহ, খুব ভালো লাগছে যে আপনি দীপ্ত কৃষি প্রতিদিন দেখেন, নিয়মিত দেখেন। তাহলে ওই যে দর্শক যারা আছেন, যারা আপনাকে দেখছেন, তারা নতুন উদ্যোক্তারা জি নাইন কলার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করবে আর চাষ করবে কিনা, কি কি বিষয় মাথায় রেখে এটা চাষে আসা উচিত, আপনার কি মনে হয়, বা এই বাগানটা করা উচিত?
জি জি হ্যাঁ, এই বাগানটা আসলে জি নাইন কলাতে তেমন কোনো রিস্ক নাই। এটা যদি কেউ লাগায় নভেম্বর ডিসেম্বর মাসে লাগালে খুবই ভালো হয়, এই যে এখন সময় চলছে আর কি।
হুম হুম হুম।
আর অন্য টাইমে লাগালে হয়তো ঝড়ের সম্মুখীন হতে পারে।
আচ্ছা,
তাছাড়া এই গাছে তেমন কোনো রোগবালাই আমি তো দেখি না এখনো, বাজারে চাহিদা আছে।
বাজারের চাহিদাও আছে। এই যে তাপমাত্রা এত বৃদ্ধি পাচ্ছে সারা বিশ্বে, জি নাইন কলা কি তাপমাত্রাতে কোনো সমস্যা হয়?
জি না না, এই কলার কোনো সমস্যা হয় না,
বাহ, তার মানে তাপমাত্রা প্রতিরোধীও।
সব রকমই এই এই কলাতে এক কথায় তেমন কোনো রোগ নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি মেওয়া করছেন, সেই সাথে সাথে আপনি ফিলিপাইনি আখও করছেন, সেটাও কি লাভজনক?
জি, ফিলিপাইনে আখ করছে, হ্যাঁ ওটাও লাভজনক।
তাহলে চলেন না ওখানে একটু গিয়ে দেখি।
চলেন।
আচ্ছা ওই পার দিয়ে চলেন।
জি হ্যাঁ,
আখগুলো কিন্তু সাইজে অনেক বড় বড়, লম্বায়।
হ্যাঁ প্রায় দশ ফিট।
হ্যাঁ, এটা কি সাধারণ আখের থেকে, যেগুলো দেশি আখ আমরা দেখি সাদা আখ, ওগুলো থেকেও বড় হয়?
জি জি হ্যাঁ, এটা দশ ফিট বারো ফিট পর্যন্ত হাইট হয়।
ফিলিপাইনি আখ কেন করবে কৃষক?
আসলে এটা মিষ্টতা অনেক বেশি, আর এটা একবার লাগালে এক জায়গা থেকে তিনবার চারবার নিতে পারবে।
হুম,
আর এটা সব থেকে বড় বৈশিষ্ট্য, এটা হচ্ছে নরম।
আচ্ছা,
আমরা এর আগে দেশি অনেক আখ খেয়েছি, কিন্তু এটা আসলে এত নরম আপনার বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারে।
হুম, আচ্ছা, তাহলে আমাকে একটু বলেন যে চাষাবাদটা কি ভিন্নতা সাধারণ আখের থেকে এবং কেমন সহজ?
এটা সাধারণত আপনার দেশি আখের মতো চাষ সিস্টেম একই, কিন্তু এটা হচ্ছে আপনার আড়া দিতে হয়, বাঁশের বাঁশ দিয়ে তার দিয়ে, যে তার দিয়ে আমরা বেঁধে দিছি।
কোথা থেকে আসলে এই চারাগুলো নিয়ে এসেছেন?
চারাগুলো নিয়ে আসছিলাম আমাদের স্থানীয় এক ভাই লাগাইছিল, ওখান থেকে নিয়ে আসছি।
হুম হুম
এটা আমি দু হাজার উনিশ সালে প্রথম খাই, খেয়ে খুব আমার খুবই ভালো লাগে।
হুম
এরপর আমি নিজে উদ্বুদ্ধ হয়ে এটা শুরু করি।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে এই যে এখানে অনেকগুলো, আমরা কি একটু এগিয়ে যাব? আচ্ছা এগিয়েই যাই, এগিয়ে যেয়ে একটু দেখি যে এখানে অনেকগুলো আখ আছে।
হ্যাঁ
তো এক একটা মুঠি দেখতে পাচ্ছি আমি যে এখানে একটুখানি, ওখানে একটুখানি, একটু গ্যাপও রেখেছেন।
জি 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 জি
এই এই জায়গাটায় ঠিক কতগুলো আখ আছে, মানে কতগুলো রাখবেন আপনি?
এটা হলো আড়াই ফিট পর পর আমার লাগানো হবে না।
তাহলে এই একটা গাছ আমি যখন লাগাচ্ছি মাতৃ গাছ থেকে হলো, হলে কত বছর ধরে আমি ফলন পাবো?
জি, এটা দুই বছরে তিনবার পাওয়া যাবে। প্রথম বছর এক বছর, পরে ছয় মাস পর পর আপনি আবার কাটতে পারবেন।
দুই বছরে তিনবার। আমাকে একটু টাকা টুকার কথা বলেন, তার আগে আমি একটু টাকা টুকার আগে আমি একটু খেতে চাচ্ছি। আপনি যে লোভ দেখিয়েছেন আমাকে, কেউ কি আছেন আমাকে একটু এনে দিবেন?
জি
আপনার ওখানে তো অনেকেই কাজ করছেন। Thank you, ধন্যবাদ ভাই। আচ্ছা, এই যে আমি একটা আখ, এটাকে বলে ফিলিপাইনি আখ, এটা কি গোড়ার দিক থেকে নাকি আগার দিক থেকে?
জি,
বোঝার তো উপায় নেই,
এটা সব জায়গায় মিষ্টি।
সব জায়গায় মিষ্টি, আর বোঝার উপায় নেই, কারণ দেখেন একেবারে সমান, দেখতেও কিন্তু আকর্ষণীয়, কালো রঙের না?
হ্যাঁ
হুম, রসগোল্লা নাকি ভাই? চিনি টিনি মিশাইছেন?
একদম। না না, এটা এরকমই মিষ্টি হয় এই আখগুলো।
হুম, কি যে দারুণ দর্শক, গরমকালে এরকম একটা আখের এক গ্লাস যদি আপনি রস খান, ভিতরটা ঠান্ডা হয়ে যাবে, খুবই মজার।
ও, এত নরম, এটা বিশেষ বৈশিষ্ট্যই মনে হয় এটা। এবং দাঁতও প্রয়োজন হয় না, আপনি যদি মানে দাঁতে একটু টান দিলেই কিন্তু হাত দিয়ে টান দিলেও খুলে যায়, তাই না ভাই?
হ্যাঁ, এটা হাত দিয়ে টান দিলেও ছিঁড়ে যায়।
প্রচুর। আমাকে একটু বলবেন যে কি পরিমাণ আখ আমি পাচ্ছি এক একটা সিজনে?
এটা এক বিঘাতে আপনার দশ হাজার গ্যান্ডারি পাওয়া যায়।
আপনার এখানে কত বিঘা আছে?
এখানে চার বিঘা আছে,
চার বিঘাতে আপনি কত কতখানি লাগিয়েছেন?
চার বিঘাতে আমার চল্লিশ হাজার গ্যান্ডারি আছে।
কি করার উপযোগী কতদিনে হয়?
এটা ছয় মাস সর্বোচ্চ, ছয় মাস, ছয় মাসে হয়ে যায়।
ছয় মাস? ছয় মাস পর পর এরকম টাকা পাওয়া যাবে? আচ্ছা, কত টাকা পাওয়া যাবে একটু বলেন না।
জি। এবার আমার টার্গেট বারো লক্ষ টাকা।
আচ্ছা, আপনি একটু এক একটা গাছ কত টাকা করে বিক্রি করেন যদি বলতেন, মানে পাইকারিরা আপনার থেকে নেয় কিভাবে?
জি জি, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
এই যে কুষ্টিয়ার এমন একটা জায়গায় এত বড় বাগান করছেন, কৃষি অফিসার আপনাকে সাহায্য করে না?
হ্যাঁ, কৃষি অফিসাররা সবসময় সার্বক্ষণিক আমার এখানে খোঁজখবর নেয় এবং ওনারা পেস্টিসাইডগুলো লিখে টেখে দেয় এবং সরকার থেকে কিছু সাহায্য সহযোগিতাও পাই।
আসলে কৃষি যে বাণিজ্যিকীকরণ, বর্তমান সময়ে যে আমাদের চাওয়া যে বাণিজ্যিক কৃষি, সেটি আমাদের বিভিন্ন কৃষি উদ্যোক্তার মাধ্যমে কিন্তু হয়ে যাচ্ছে। সে ধরনেরই একজন উদ্যোক্তা আমাদের সোহেল রানা। তিনি এখানে নিজের জমি সহ কিছু জমি লিজ নিয়ে একটি মিশ্র ফল বাগান গড়ে তুলেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে জি নাইন কলা রয়েছে, তার শরীফা রয়েছে এবং এখানে তিনি ফিলিপাইনের যে আখ সেটিও তিনি উৎপন্ন করেছেন। এই কৃষি উদ্যোক্তা হয়েই তিনি কিন্তু নিজেকে স্বাবলম্বী একজন তরুণ হিসেবে গড়ে তুলতে পেরেছেন এবং এই এলাকায় তিনি একটি আদর্শ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। আমরা উপজেলা কৃষি অফিস মিরপুর কুষ্টিয়া থেকে তাকে সব ধরনের কারিগরি সহায়তা দিয়ে থাকি। আমাদের মাঠ পর্যায়ের উপ উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন সার্বক্ষণিক তার এই বাগানের খোঁজখবর রাখেন এবং যে যখন যেটা পরামর্শ প্রয়োজন সেই পরামর্শগুলো দিয়ে থাকেন। মূলত আমাদের পরামর্শ পেয়েই কিন্তু তিনি আরও বেশি উদ্যোগী এবং উদ্যমী হয়ে উঠেছেন।
আচ্ছা, এই যে এই সিজনে আপনার এই বাগানে যা যা আছে, আখ আছে, জি নাইন কলা আছে, আবার মেওয়া ফলও আছে বলছেন, এই সিজনে ঠিক কি পরিমাণ টাকা আয় করতে পারেন আপনি?
জি। হ্যাঁ, টার্গেট আসলে বিশ লাখ টাকারও বেশি আমি আশা করি এবছরে।
আচ্ছা, খরচ বাদে?
জি। খরচ বাদে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কতদিনের মধ্যে, মানে সিজনটা কতদিনের মধ্যে তাহলে?
এটা এই এক বছরের হিসাব আর কি। এটা
এক বছরে বিশ লক্ষ টাকা আমাদের সোহেল ভাই আয় করতে পারে শুধু কৃষি কাজ করে বারো মাস। দর্শক, খুব বেশি কিন্তু এখানে পরিশ্রমও নেই দেখতে পাচ্ছি। হ্যাঁ,
না, দেখাশোনার জন্য লোক আছে, একটু তদারকি করা লাগে সবসময়।
তাই কতজন লোক কাজ করে আপনার এখানে?
জি। এখানে সবসময় পাঁচজন, এভারেজ পাঁচজন লোক কাজ করে।
আমার মামা সোহেল রানা, বুঝলেন, একটা বড় উদ্যোগ নিয়ে চলে আসলো যে আমি জি নাইন কলার বাগান করব।
এই বাগানে হাজার হাজার শ্রমিক খাটি খাবে। আমাকে নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে বললো পনেরো হাজার টাকা তোমাকে বেতন দেবো, আমার এই বাগানে শ্রম দিয়ে খাও। আমি এই যে পনেরো হাজার টাকা বেতনের এই যে চাকরি করি, আমার এই পরিবার নিয়ে আমার এই সংসারটা ভালোভাবে চলে যাচ্ছে।
কাজ করলে বা চাকরি করলে বেশি আয় ছিল নাকি এই যে কৃষিকাজে বেশি আয়?
আমার তো মনে হচ্ছে যে শান্তি কৃষিকাজে, ইনকামও কৃষিকাজে।
শান্তি কোথায়? তাই?
জি
আচ্ছা, তাহলে আমরা যারা তরুণ উদ্যোক্তা তারা কিন্তু কৃষি কাজে আসতে পারে না?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে, তবে কৃষিকে জেনে তারপরে আসতে হবে, না জেনে যেন কেউ না আসে।
ঠিক আছে, আপনাকে হুম না জেনে আসলে উন্নত জাতের বীজ না পেলে, ফসল না পেলে ক্ষয়ক্ষতি হতে পারে।
জি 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 জি,
ঠিক আছে, আপনি ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
thank you. ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
কি ভাবছেন, কৃষি কাজ করে শুধু টাকাই আর টাকা? সত্যি কি এত টাকা রোজগার হয়? হুম, এত টাকাই রোজগার হয়, তবে সেক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ কোন এলাকায় কোন ফসলের চাষাবাদ করছেন, সেটা সেখানকার চাহিদা কেমন, বাজার চাহিদা কেমন, সেখানে কি কি প্রশিক্ষণ আপনাকে নিতে হবে, প্রশিক্ষিত যে ব্যক্তিগুলো তাদের থেকে কিন্তু পরামর্শ নিতে হবে। তাহলে কিন্তু আপনি একটা সঠিক চারা, সঠিক ফসল নির্বাচন করে অনেক বেশি লাভবান হতে পারবেন। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।